নমস্কার, আজকে আমি একটা খুব সরল সাদাসিধে চাউমিনের রেসিপি করাবো। ওই জন্য আমি কড়াই প্রথমে তেল দিলাম, তারপরে শুকনো লঙ্কা দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম, একটু নাড়ছি, একটু ফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে আমি এখানে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর আপনাদের বলা হয়নি, আমি একটু রসুনও দিয়েছিলাম ফোড়নে। এটা দিয়ে আমি এখন নাড়ছি। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। এখানে তো খুব শীত পড়ে গেছে, গ্রামের দিক তো, তাই শীতটা খুব তাড়াতাড়ি পড়ে গেছে। আপনাদের ওদিকে শীত কেমন পড়লো কমেন্টে জানাবেন। দেখুন আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। এবার আমি একটু হলুদ অ্যাড করে দিলাম। হলুদটা দিলে কি হয় যে বলুন তো, দেখতেও সুন্দর হয়, কালারটা আসে আর টেস্টটা খুব ভালো হয়। এবার চাউমিনগুলো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম নরম করে গরম জলে। এবার সেগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, জল ঝরিয়ে রাখা আছে। চাউমিনটা হঠাৎ ইচ্ছে করলো বানানো, শীত পড়েছে, ঠান্ডা ওয়েদার। আমার ভাই হাঁতু বলল যে দিদি আমি এনে দিচ্ছি, তুই কর, তাহলে খেতেও বেশ মজা লাগবে। এবার দেখুন সব চাউমিনগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি কি সুন্দর করে নাড়ছি দেখুন। এবার কি বলুন তো, চাউমিনের প্রথম কাজটা হচ্ছে মেশানো। এই মেশানোটা ঠিকঠাক করতে হবে। যত সুন্দরভাবে আপনি এই জিনিসগুলো মেশাবেন তত চাউমিনটা স্বাদেও খুলবে এবং দেখতেও সুন্দর হবে, পরিবেশন বলুন, খাওয়া বলুন, খুবই ভালো হয়। দেখুন কি সুন্দর করে আমি মিশিয়ে ফেলেছি, দেখেছেন? প্রত্যেকটা রান্নার একটা আর্ট থাকা চাই। আমি আর্ট দিয়ে কি সুন্দর করে মেশাচ্ছি দেখুন। তবে একটু হাত কনকন করে, কিন্তু কি বলুন তো, রান্নার প্যাশন থাকলে এসব কিছু আর গ্রাহ্যই হয় না। আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার দেখুন ফাইনাল লুক, দেখেছেন কি সুন্দর সমস্ত চাউমিনগুলো একসাথে মিশে গেল। আমি এখনও নেড়ে চলেছি। দেখুন আমরা চারটে ভাগ করেছি, চার ভাই বোনে খাবো বলে। এটা হাতু খাবে, এটা আমি খাবো, এটা বাবাই খাবে, আর এটা বড়দা খাবে। টাটা।